হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। এখন দুপুর 12টা বাজে, তার জন্য আমি গুড আফটারনুন বললাম। সকাল থেকে স্টার্ট করিনি। আর আমি অনেক দিন ধরেই আপনাদের সামনে কোনো ব্লগ পোস্ট করছি না, তার একটাই কারণ, মানে কি করব ব্লগ পোস্ট করে, কারণ ব্লগ পোস্ট করে কোনো ভিউজই হচ্ছে না। বেকার আমি এত খেটে খুটে কষ্ট করে করছি, কোনো ভিউজ হচ্ছে না। আজ থেকে তো নয়, প্রায় 1-1.5 বছর হয়ে গেল, তবে থেকে আমি মানে ওই ব্লগ করছি, কোনো ভিউজ নেই বলে তাই জন্য আমি বিরক্ত হয়ে করছি না। ওই আলে গলে যদি ভালো লাগে তাই জন্য করি। এখন আর ওই আশাই ছেড়ে দিয়েছে যে ইউটিউব থেকে কিছু আর্ন করব, সেই আশাই ছেড়ে দিয়েছি। এখন ভালো লাগে তাই একটুখানি পোস্ট করি, মানে এইগুলো স্মৃতি হয়ে থাকলো যে এই একটা ইউটিউবের এক কোণে আমার হচ্ছে ভিডিওগুলো রইলো। যদি পরবর্তীকালে কখনও মানে আমার ছেলে মেয়ে যখন বড় হবে তখন দেখবে যে আমরা মানে এদের জন্য তো এরকম সেরকম ভিডিও ফিডিও করা হয় না, তো যাই হোক এই ভিডিওগুলো পোস্ট করা থাকলে ওরাও তো বড় হয়ে দেখতে পারবে যে ওরা ছোটোবেলায় কীরকম ছিল, ওর মা বাবা কোথায় কোথায় গিয়েছিল, কীরকম কী করেছে, সব একটা স্মৃতি মতো থাকলো। সেই জন্যই আমি একটুখানি টুকিটাকি ভিডিও করি। তাছাড়া ওই আশাটা আমি পুরো ছেড়েই দিয়েছি যে এখান থেকে আমি কিছু আর্ন করে এখান থেকে কিছু কামাবো বা কিছু, সেসব চিন্তা হ্যাঁ করিনি কেন, করেছি, এক সময় করেছি এর জন্য চিন্তা, তো সেটা অনেক দিন অনেক আগে ছিল, আর এখন ওই চিন্তা মাথা থেকেই বেরিয়ে গেছে। তাই ভাবলাম যাই হোক, ভিডিও যখন স্টার্ট করেছি করতেই থাকি, এইটা কিছু না হোক আমার স্মৃতি তো থাকবে পড়ে আমার এই পেজে, সেই কথা ভেবেই আমি হচ্ছে খালি ভিডিও পোস্ট করি কিছুদিন পর পরই। আর আপনারা তো জানেনই ভালো করে যে আমার হচ্ছে নেটের সমস্যা বলে তাই জন্য ভিডিও করতে পারি না। আর সত্যি কথা বলতে বাচ্চা কাচ্চা নিয়ে না প্রচণ্ড চাপ হয়ে যায় সংসারে, সংসার সামলে তারপরে এই ভিডিও পোস্ট করা প্রচণ্ড চাপ হয়ে যায়, তার জন্য আর আমার আর সেরকমভাবে ভিডিও করা হয় না। হলেও মানে সেই রকমভাবে করে রাখি, হয়তো এডিট করা হয় না বা অন্য কিছু এরকম হয়। তো যাই হোক, এইখানে কেন এসেছি জানেন? গঙ্গার ধার এখন দুপুর 12টা বাজে, এই ভর দুপুর গরমে, আজ হচ্ছে শনিবার। তো এখন আমি এসেছি এইখানে, তার একটাই কারণ হচ্ছে আমার এসডিও অফিসে একটা কাজ ছিল, সেইখানে এসেছিলাম। তো সেখানে কাজটা যেহেতু হয়নি, সোমবারে আবার আসতে বলেছে, তাই জন্য আমাকে সোমবার আসতে হবে। তো এইদিকে আমার বরমশাই বলল যে অনেক দিন হলো গঙ্গায় স্নান করিনি, যাই একটুখানি ওখানে কাজও আছে, গঙ্গায় স্নানটাও করি। তাই তার জন্য জামা কাপড়, প্যান্ট ফ্যান্ট সব, গামছা সব কিছুই নেওয়া হয়েছে। আর এই ঘাটটা এত সুন্দর, এত সুন্দর, রানীঘাট বলে এটাকে, স্ট্যান্ডের কাছে চন্দননগর স্ট্যান্ডটা আছে, যারা যারা চেনেন তারা জানেন এই ঘাটটাকে।
তো এত সুন্দর ঘাট, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, আমার বরের নাকি এই ঘাটটা পছন্দ হচ্ছে না। মানে একটুখানি যা হোক করে একটুখানি স্নান টান করলো, দেখুন কয়েক ওই যে নেমে গেল, দেখতেই পেলেন। আর তার আগে আমার মেয়েকে কিন্তু একটুখানি প্যাকেটে করে চিড়ে ভাজা দিয়ে গেছে, এই দেখুন নিয়ে বসে খাচ্ছে। কারণ ওকে যদি শান্ত না করা হয় না, কোনো কাজটাই মানে কমপ্লিটভাবে করতে পারবে না। তাই জন্য আমি চুপ করে বসে আছি, ওকে ওটা দিয়ে বসে আছি, মানে একটা গাছতলায় বসে আছি। এটা কী গাছ বলে? কৃষ্ণচূড়া গাছ। তো এই গাছে হচ্ছে লাল লাল ফুল হয় না, হলুদ হলুদ ফুল হয়। জানি না আদৌ এটা কৃষ্ণচূড়া না কি কী বলে, আমি জানি না। আপনারা যদি জেনে থাকেন তাহলে বলবেন। ওই রকমই ঝিরিঝিরি পাতা, কিন্তু হলুদ হলুদ ফুল হয়। তো ঘাটের মধ্যে চারজন মানুষ স্নান করছিল, দেখতেই পাচ্ছেন। তার মাঝখানে আমার বর <coughs> ওই রকম একটুখানি ডুব দিচ্ছে। আর এখন কিন্তু বেশ জোয়ার, পুরো নদীটা ভরা ভরা জল দেখতে পাচ্ছেন। গঙ্গার ধারে নদীটা পুরো ভরা ভরা জল। আমার বর এদিক ওইদিক ঘুরলো, ঘোরার পরে হচ্ছে দেখছিল। আর যাই হোক, এই লোকটাকে একটুখানি স্কিপ করে নেবেন, তো কিছু করার নেই। ওইদিকে হচ্ছে নৌকাটা যাচ্ছিলো বলে আমি সেই ভিডিওটাই করেছিলাম। তো আমার কোনো উদ্দেশ্য ছিল না ওই ভিডিওটা পোস্ট মানে করার। আমি এখন কথা বলতে পারছি না, মুখ তুতলে যাচ্ছে। কেন জানেন? আমার হচ্ছে সেদিন কালকে না পরশু দিন আমি একটুখানি মুখে নিজের গালে নিজেই কামড় খেয়েছি, তো ব্যথা করছে, তাই জন্য কথা বলতে একটু আটকে আটকে যাচ্ছে। আর আমার কথা বলা তো ওই রকমই। তো যাই হোক, এই দেখতেই পাচ্ছেন এই যে লঞ্চের ঘাটের সামনেই আমরা স্নান করতে এসেছিলাম আমার বর। তো ওই ঘাটটার ওখানে লঞ্চটার ওপারটায়, মানে যেই ঘাটে আমরা বসে আছি তার উল্টো দিকেই জগদ্দল ঘাট ছিল। তো যাই হোক, যেটা বললাম, আমার বরকে ওইখানে পরিষ্কার ঘাট, পরিষ্কার পরিচ্ছন্ন ঘাট দিলাম, তা ওনার পছন্দ হলো না। তারপরে আবার চলে আসলাম আমরা একটুখানি রামেশ্বর মারোয়ারি ঘাটে, কারণ ওই ঘাটে ওনার স্নান করে মজা পায়নি, তাই এই ঘাটে আবার এসেছে। আর আজকে যেহেতু শনিবার, আর আমাদের বিদ্যালঙ্কায় তো শীতলা পুজো হয় বড় করে, তো এটা একটু খুব জাগ্রত ঠাকুর, তার জন্য আজকে সবাই হচ্ছে এই গঙ্গা থেকে স্নান করে দণ্ডি কেটে কেটে পুরো একদম মন্দিরে যাবে। তার জন্য এই পাশটা দেখুন পুরো যারা যারা পুজো দেবে তাদের জন্য এইখানটা সব স্নান করছে, আদার্স কেউ স্নান করতে পারবে না এদিকটা। আর ওই দেখুন পুলিশ দাঁড়িয়ে আছে, কারণ পুলিশ এখন গার্ড দিচ্ছে, কারণ প্রচণ্ড লোক হয় এখানে বিদ্যালঙ্কায় ঠাকুরের পুজোতে প্রচণ্ড লোক হয়, প্রচণ্ড ভিড় হয়। তো তার জন্যই হচ্ছে এইখানে সব স্নান টান করা হচ্ছে। আর এখানে কয়েকটা পুলিশও দাঁড়িয়েছিল, আর মাঝখানে তো পুরো রাস্তা বন্ধ করে দিয়েছিল, কারণ দণ্ডি কাটছে, কেটে কেটে আসছে তো, আর তার মধ্যে আবার হচ্ছে সবাই গাড়ি নিয়ে যাচ্ছিলো, তাই জন্য। আর ওই দেখুন আমার বর হচ্ছে সাঁতার কাটছে, এই যে পেছনেরটা কত সুন্দর সাঁতার কাটছে, ভাগ্যিস ও কত সুন্দর সাঁতার কাটতে পারে, আমি তো পারিই না সাঁতার কাটতে, আমার কি ভয় লাগে সাঁতার কাটতে। এই দেখুন, এই যে ফিরে ফিরে আসছে এইদিকে, দেখুন ও সাঁতার কাটছে, কিন্তু কী দারুণ সাঁতার কাটছে ও। ও পারে বলে ছোটোবেলা থেকে অভ্যেস আছে বলে তাই জন্য, নইলে আমি তো পারিই না। তো যাই হোক, এইদিকে আমার মেয়েটাকে আবার একটু স্নান করিয়ে নিলাম, কারণ এটা সময় তো হয়ে গেছে নাকি, টাইম হয়ে গেছে, তাই জন্য হচ্ছে আমি বরকে বললাম একটুখানি ওকেও স্নানটা করিয়ে দাও, আমি বাড়ি গিয়ে করবো, কারণ আমি কোনো জামা কাপড় আনিনি। তার জন্য ওকে একটুখানি স্নান করিয়ে নিলাম। ওরও জামা কাপড় নিয়ে এসেছিলাম, ওকেও এখন চান দান করিয়ে পরিষ্কার করে নিয়ে যাবো। এসছে যখন করেই নিক বলুন। ওর এই প্রথমবার গঙ্গায় স্নান। আর এই দেখে দেখুন দুটো পাঁঠা নিয়ে এসেছে, পাঁঠাই বললাম, ছাগল আর পাঁঠা তো যাই হোক। তো ওই পাঁঠা দুটো ওই শীতলাতলায় হচ্ছে আজকে মানে মানসিক করা আছে এই যে এই বাচ্চা ছেলেটার নামে, তাই জন্য ওখানে দেওয়া হবে। তাই ওটাকে গঙ্গায় স্নান করিয়ে নিয়ে যাচ্ছে, কারণ হচ্ছে গঙ্গা স্নান করাতে হয়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো টাটা, বাই বাই।